আমার একটা বিশ্বাস আছে যে জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। ওই জননেত্রী শেখ হাসিনার মুখ থেকে একলা কথা বাড়ি দিছি যে কিতা বার হয়েছে যে এবার আমি আর বিনা নির্বাচনে কেউ এমপি হইতে দিতাম না। তাই তখন করলা কিতা, নৌকা দিলা একবারে, একজনে দিছেন নৌকার নমিনেশন আর আমারে দিছেন স্বতন্ত্রের পারমিশন। এরা তো মাথা নষ্ট। এরা যখনই দেখছে যে ব্যারিস্টার সুমন খাড়াই দিছি গিয়া, এরা তো জানে যে আমার দম 90 মিনিট পর্যন্ত চলে। ফুটবল খেললাম না আমি বহুতবার গেছি 90 মিনিটে গিয়া গোল করে দিছি। এরার মাথা পয়লা নষ্ট যে এই একটা ফুলা, এরা বক্তব্য দেয়, এই একটা ফুলা ব্যারিস্টার সুমন, এই যদি আজকে না হারি তো এইভাবে রাজ্য লাগে আমরা। আমরা হাত লাগাত লামাই দিতাম এমপি দিতাম যা। এটা এর কারণে আমরা আজকাল যে হাঁটাহাঁটি করে মানুষের হল লাগে মাফ করে দিন, মাফ করে দিন। আমিও বলে দিছি ভাই সাহেব, 15 দিন মাঠো আমি, এতে আমার ভোটারের দাম অত বাড়ছে, আর 5 বছর যদি আমি মাঠে থাকি তা আমার ভোটারের নাম হইব এইভাবে যে সোনার গেটটা তোলা 90 টাকা তোলা। এটা কোন চায় ওখন তাই সন্দেহ করে সব মানুষ আমার এখানে এখানে ইয়ে হয় হয় এরা আমি ন্যায় গেল যায়। এর মানে এরার প্রতি মানুষের কি পরিমাণ বিতৃষ্ণা আর ঘৃণা, এরা নিশ্চিত হয়ে গেছে গেছে ভোট এরা হইতো না, আর ভোটারও নিশ্চিত হয়ে গেছি গা আর যাই যাই তোমার ভোট দিতাম না। এরা কিন্তু দিনে রাইতে এরা তসবি টিপতেছে ওদিকে কেমনে আমার লোক কমাইতো, আর তসবি টিপাই নয় মাওবাদী ভাই তো অত তসবি টিপা চিনে না, হারে হারে টিপতো। ইতিবানি গাইছে আমার খাদির চেয়ারম্যান মামু, খাদির চেয়ারম্যান মামু আর মামুর ফুলায় মিল্লা এরা বাপ দিনে রাইতে খালি ব্যাটারি দিবে। আর এরা প্রমাণ করতে চাইতেছে এরা যে মাহবুব ভাই তোমার লাগে একবারে আমার আত্মীয় একজন আত্মীয়র বিরুদ্ধে কেউ ঠিকঠাক আমি, অথচ এরা লাগে আমি জীবন দিছি গত নির্বাচন। আপনারা জানেন না আমি দিছি না, আমি তাই চেয়ারম্যানের বিরুদ্ধে এরা লাগে জীবন দিছি এরা লাগে। আমার খাদি মামা হাসপাতাল আছে, আমি এই কারণে নির্বাচনে ডিউটি করছি। আজকে তাই চেয়ারম্যানের সাথে আমার ভুল বোঝাবুঝি উঠে নিল, নাইলে কোনোদিন তার সাথে আমার ভুল বোঝাবুঝি হয়েছে না। এখন মাহবুব আলী যদি রাত 12টা পর্যন্ত থাকে, এরা রাত 3টা পর্যন্ত খালি ব্যাটারি টিপে।
আমি আল্লাহর কাছে বিচার দিছি, আর আমার মার কাছে বিচার দিছি। কইছি গো মাই, তোমার ভাই লাগে আমার মামু, আমার মামুরে তো গো মাই আমি অভিশাপ দিতে পারতাম না, কারণ মার বাইরে কোনো সময় অভিশাপ দিতে হয় না, কারণ মায়ের কষ্ট পাই না।
হ্যালো। হ্যাঁ,
মামুর যদি খারাপ অবস্থা হয় মায়ের কষ্ট পাই না।
রামশ্রী রামশ্রী 5 মিনিটের ভিতরে শেষ হইব।
আমি আল্লাহর কাছে বিচার দেওয়া করছি, আল্লাহ তুমি এরা হেদায়েত করো। সামান্য একটা চেয়ারম্যান হইবার লইয়া যে মানুষটা আমার লেগিয়া খবর পানিত নামছিল, এই মানুষটা লেগে আমি ঘন্টা পানিত অন্তত নামলে অত সহ্য হয়, বরং আমি চাইতেছি উনকা মাথার মধ্যে ভাড়াতে ডুবাই মেরে দিতাম।
হাজির ফিস যাইব মনে হয়। না না, আইব আইব, দেখি কিতা করতেছে। হ্যাঁ,
ইটারে হয় রাজনীতি, ইটা ইয়াং মানুষ রাজনীতি নিব।
দেখতেছে কিতা করে দাঁড়াবো।
যারা আজকে ইয়াং পোলা বানাচ্ছে, আর সোনারঘাট থেকে একটা পোলা এমপি হইবার সম্ভাবনা দেখা দিছে, ইয়া আতুলেন না হইল তো তোমরা পোলা। এরা কইতো আসেন না যে আজকে আমার পোলা এমপি হইতেছে, আমার বাইক এমপি হইতেছে, আমরা একটু নীরব না হয়ে থাকি, না হয় আমি নৌকা করি নৌকই করি, কিন্তু ব্যাটারি টিপ ওখানে বাবা। আর এমন সব লোকের দ্বারা ব্যাটারি টিপে, ব্যাটারি টিপে, আর যেটা দ্বারা ব্যাটারি টিপে এটা রাইতে আমার দ্বারা চার্জ দেয়। আপনারা দ্বারা যদি আমার মামু আইন, আপনারা আল্লাহর হস্তে এক লাখ চা খাওয়াইয়া আপনারা কইবা যে না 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 শুনো, তোমরা কইবা যে মামু এইভাবে কইবা, মামু আপনি যে উপজেলা চেয়ারম্যানের গাড়িটা লইয়েছেন মামু, এই গাড়িটা তো সরকারি গাড়ি না, নিয়ম মতো তাই নিতে দিয়ে তো বুঝাইতে পারেন না, পারেননি? ই হতো মাতি না, বাদ দেই, আচ্ছা কই যখন মামুর বিরুদ্ধে হইতে পারিনি। আপনারা কইবা একটা চা খাওয়াইয়া যে ভাইসা আপনার বাইকটাতে এমপি হইবার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, খেরে গলা টিপা টিপি করতে হবে। আমার বিশ্বাস আপনারা যদি একটু চা খাওয়াইয়া হইয়া হন, এমনও হইতে পারে শেষ টাইমে গিয়া জায়গা পাইতে পারে না। আর ব্যাটারির তো একটা চার্জের লিমিট আছে না, কারণ আমি দেখতেছি যেভাবে আপনারা আওয়াজ তুলছেন, এরার ব্যাটারি টিপার আঙ্গুলেও বেহুশ অবশ্যই যে আওয়াজ আপনারা তুলছেন।